দার্জিলিংয়ের কমলালেবু শিলিগুড়িতে। প্রতি বছর শীতের শুরুতে দার্জিলিংয়ের কমলালেবু পৌঁছে যায় শিলিগুড়িতে। দার্জিলিংয়ের কমলালেবুর বিশেষ সুখ্যাতি রয়েছে। শিলিগুড়ির বাজারে এই কমলালেবুর যথেষ্ট চাহিদা থাকে প্রতি বছর। এবছরও রয়েছে চাহিদা। শিলিগুড়ির বিধান মার্কেটের ক্ষুদিরামপল্লী বাজারের বিভিন্ন ফলের দোকানগুলিতে বিক্রি হচ্ছে দার্জিলিংয়ের কমলালেবু। তবে দামটা একটু বেশি। কোথাও 140 টাকা করে বিক্রি হচ্ছে কিলো প্রতি, কোথাও বা 150 টাকা, কোথাও 130 টাকা কিলো প্রতি। এ প্রসঙ্গে বিক্রেতারা জানিয়েছেন যে এবার সেই মতো ফলন হয়নি, সেই কারণে দার্জিলিংয়ের কমলালেবুর দাম বেশি। দাম বেশি হলেও ক্রেতারা নিচ্ছেন কমলালেবু।
আচ্ছা দাদা, এই যে কমলাগুলো দেখা যাচ্ছে, এগুলো কি দার্জিলিংয়ের?
হ্যাঁ, দার্জিলিং।
কেমন বিক্রি হচ্ছে কমলা?
কমলা বিক্রি কোথায়?
কত করে দাম?
140 টাকা।
কত?
140।
140 টাকা। দামটা কি বেশি এবার?
এবার কমলার দাম বেশি।
আচ্ছা, এবার কি মানে যোগান কম নাকি আসছে না ঠিকঠাক মাল?
এখন শুধু আসবে তো ঠিকই।
আচ্ছা, কি কি মনে করছেন, দাম কি কমবে?
দাম এবার বেশি থাকবে।
বেশি থাকবে? কেন, ফলন কি কম হয়েছে?
একটু ফলন কমই আছে।
আচ্ছা, আপনার নামটা?
অতুল সাহা।
কত দাম দার্জিলিংয়ের কমলার?
150 টাকা কেজি।
দামটা কি বেশি এবার?
হ্যাঁ, কমলাই নাই, বেশি তো হবে।
কারণ কি, কেন ফলন কম?
ফল নাই।
আচ্ছা, ফল নাই।
প্রত্যেক বছরই তাই থাকে, সবসময় কমই থাকে।
আচ্ছা, এরপরে কি মানে কমতে পারে দাম?
আরো বেশি হবে দাম।
আরও বেশি হবে। ক্রেতারা নিচ্ছে তো দাম বেশি সত্ত্বেও?
যে খাওয়ার খাচ্ছে, যে দেখার দেখে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
অমিয় কুমার দাস। অমিয় দাস।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।